পাড়ার লোকে নাম রাখছে তার পান্তুয়া বউ। আমি লাইলির প্রেমে পাগল, পাড়ার একটা
ও পঙ্কজ।
কিরে বন্ধু, মন খারাপ করে বসে রয়েছিস একা একা, বিষয়টা কি?
আর বন্ধু বলিস নি, মহা বিপদে আজ, টেনশনের আর শেষ নি রে বন্ধু। আমার বউ আমাকে ইদানিং খুব সন্দেহ করা ধরেছে বন্ধু। বাজারে গেলি সন্দেহ করে, অফিসে গেলি সন্দেহ করে, দোকানে গেলি সন্দেহ করে, জগতি বাজারে গেলেও সন্দেহ করে বন্ধু। কি যে বিপদে আছি বন্ধু, এই জন্যই সব কিছু বাদছাদ দিয়ে এই যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া ধরেছি, পাঞ্জাবি পরি টুপি মুপি পরে এখন ধরে কোরআন শরীফ টুরান শরীফও পড়া ধরেছি। এখন মোটামুটি তাও বউর সন্দেহ যাচ্ছে না। আর বান্ধবী ফোন করে বলছে কি যে আমার স্বামী এই এই কাজ করি বেড়ায়। এইসব কথা শোনার পরে বন্ধু আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া ধরলাম, ধরে এখন মোটামুটি একরকম ভালোই আছি বন্ধু। তারপরও আমার বউ ওর বান্ধবী ফোন করে করছে কি ও দুনিয়ার বেটি ছেলের পিছে ঘোরা বাদ দিয়ে ও এখন বেহেস্তের হুরির পিছে ঘোরা ধরেছে। বুঝছিস বন্ধু, এটা নিয়ে খুব সমস্যার ভিতর আছি রে বন্ধু।
আবে সালে।
বলিস কি রে, তুই তো হেভি সমস্যায় আছিস রে।
আর বলিস নি রে বন্ধু, হেভি সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি আমার জীবন, তাই নদীর ধারেই বসে আছি, আর কি করবো।